বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যারা দেখছেন আমার এই ভিডিও সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন থ্রি এইট জিরো আইসার ট্রাক্টর। যারা চিনেন তারা তো জানেনই, আর যারা চিনেন না তাদের জন্য বলছি থ্রি এইট জিরো ট্রাক্টর এটি আইসার ট্রাক্টর, এটি পরিবহনের জন্য একটি অতুলনীয় ট্রাক্টর। এটির তেল খরচ অত্যন্ত কম। এটির হর্স পাওয়ার হচ্ছে চল্লিশ হর্স পাওয়ার এবং সিসি হচ্ছে পঁচিশশো সিসি, অর্থাৎ আপনারা দমের দিক দিয়ে ভালো পাবেন। যেমন পঁয়তাল্লিশ হর্স পাওয়ারের যে সমস্ত গাড়ি আছে তাদের সিসিও হচ্ছে পঁচিশশো, আর থ্রি এইট জিরোরও সিসি আপনি পঁচিশশো পাবেন। তাহলে আপনি বুঝতে পারছেন যে থ্রি এইট জিরো দিয়েও আপনার কাজ চালিয়ে নেওয়া যাচ্ছে, দম বেশি দৌড়ও বেশি ইনশাল্লাহ। তো আপনারা এই বডি সহকারে ট্রাক্টরটি কিনতে পাচ্ছেন। থ্রি এইট জিরো ট্রাক্টর আইসার আপনার জন্য হয়তো অপেক্ষা করছে। এই ভাই ট্রাক্টরটি বিক্রি করবে। ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে রংপুরে। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার সরাসরি ভাই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর গাড়িটি ডেলিভারি হয়েছে হচ্ছে দু হাজার সতেরো সালে এবং গাড়িটির দাম চেয়েছে বডি এবং ইঞ্জিন সহকারে উনি বিক্রি করবে। বডি এবং ইঞ্জিন সহকারে দাম চেয়েছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। দামাদামির সুযোগ আছে, আপনারা ফোন দিয়ে কথা বলে নিতে পারেন। আবার তিনি বলেছেন যে গাড়ির যা কিছু আছে ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক এই সব কিছুই অরিজিনাল আছে, উনি এটাই বলেছেন। তারপরে আপনার গাড়ি কাছে গেলে দেখলে চালিয়ে দেখলে তো বুঝতে পারবেন যে কী অবস্থা। তো যাই হোক, আপনারা সাথেই থাকবেন আমার। আর যারা আমাকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিও পাঠাতে চাচ্ছেন গাড়ি বিক্রির অ্যাড অ্যাডের জন্যে, তারা আমার কাছে ভিডিও পাঠাতে পারেন। ভিডিও পাঠাবেন মোবাইলটা এই যে এইভাবে ধরে কাত করে আমার কাছে ভিডিওটা পাঠাবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো ইনশাল্লাহ আপনার গাড়িরও অ্যাড আমরা করে দিব, গাড়ি আপনার বিক্রি হয়ে যাবে। আপনারা যারা খুঁজতেছেন পরিবহনের জন্য ভালো কোয়ালিটির গাড়ি, তার জন্য এটি একটি বেস্ট অপশন হতে পারে। তেল খরচ খুবই কম, আপনারা দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার জন্যই অপেক্ষা করছে থ্রি এইট জিরো গাড়ি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।